বন্ধুরা, এই দুর্দান্ত কালারফুল পিঠাটা আমি কিভাবে তৈরি করলাম আর কি কি উপকরণ দিয়ে তৈরি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা চলো আমি পিঠাটা বানাতে শুরু করে দিই। দারুণ টেস্টি খেতে।
আর এই পিঠাটা একদম তেল ছাড়া করব, সামান্য পরিমাণে একটু লাগবে কিন্তু একদম তেল ছাড়াই বলতে পারো। তাহলে চলো পিঠাটা আমি, বন্ধুরা সমস্ত উপকরণগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। এবার একে একে এগুলো আমি মিশিয়ে নেব। প্রথমত একটা বাটি নিয়ে নিয়েছি, প্রথমেই দিয়ে দেবো লবণটা, পরিমাণ করে লবণটা দিয়ে দেব। এখানে আমি 1 চামচ লবণ নিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দেব পেঁয়াজ কুচি। আজকের পিঠাটা হবে ঝাল পিঠা, এর জন্য এক লঙ্কা, দুটো তিনটে লঙ্কা আমি কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। আর এই ঝাল পিঠাটা খেতে কিন্তু দারুণ লাগে। দিয়ে দেবো ধনে পাতা। আর এই লেবুটা আমার লাগবে, কিন্তু এখন দেবো না, পরে দেব। দিয়ে দেব 2 চামচ চিনি। আর একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে কিন্তু ভালো লাগবে। আর এই যে এখানে নিয়েছি সুজি, এই সুজিটা দিয়েই কিন্তু ঝাল পিঠাটা তৈরি হবে। আমি মাপ করে 1 বাটি সুজি আমি দিয়ে দেব। যে 1 বাটি সুজি নিয়ে নিয়েছি সেটাই আমি এবার দিয়ে দেব। 1 বাটি সুজি নিয়েছি, আর নিয়ে নেব এখানে ময়দা নিয়ে নেব 1 বাটি। 1 বাটি সুজি আর 1 বাটি ময়দা দিয়েই কিন্তু ঝাল পিঠাটা তৈরি হবে। আর তোমরা চাইলে এখানে আটাটাও ব্যবহার করতে পারো। আর এবার সমস্ত উপকরণগুলো হাত দিয়েই খুব ভালো করে মিশিয়ে নেব। আর অল্প অল্প জল দিয়ে এই ব্যাটারটা রেডি করব। এই ঝাল পিঠা একবার অন্তত বাড়িতে বানিয়ে খাবে। অনেক ধরনের আমরা পিঠা কিন্তু খেয়েছি, আর এই সুজির তৈরি ঝাল পিঠাটা খেতে কিন্তু দারুণ লাগে। আর খুব ভালো করে এবার আমি মিশিয়ে নেব উপকরণগুলো। খুব ভালো করে সমস্ত উপকরণটা সুজি আর ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই ঘনত্বটা কিন্তু এই যে এই এরকম রাখতে হবে, এই যে একদম পাতলাও না একদম মোটাও না। আমি 2 থেকে 3 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব।
বন্ধুরা, ঢাকনাটা এবার আমি খুলে নেব। আর এখন আমি এর সঙ্গে মিশিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেব। আর দিয়ে দেব লেবুর রস। এটা দিলে কি হবে, তোমরা এই লেবুর রসের পরিবর্তে টক দইটাও ব্যবহার করতে পারো। আমি এখানে একটা লেবু কেটে নিয়েছি, আর এই লেবুটাই আমি দিয়ে দেব। বন্ধুরা, ভালো করে এবার আমি উপকরণগুলো মিশিয়ে নেব। আর এটা হাত দিয়ে মেশানোর চেষ্টা করবে, হাত দিয়ে মেশালে খুব ভালো হয় মিশ্রণটা। সামান্য একটু সাদা তেল দেখো আমি মোছা মোছা করে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এবার আমি ব্যাটারটা দিয়ে দেব। আর এই 1 চামচ ব্যাটার এবার আমি দিয়ে দেব।
মিনিটের জন্য একটু ঢেকে দেব। বন্ধুরা এই দেখো একটা হয়ে গেছে, আর উল্টে পাল্টে একটু আমি ছেঁকে নিয়েছি। এই দেখো দু পিঠই একটু ভালো করে ছেঁকে নিয়েছি, একদম দেখো তেল কিন্তু নেই, সামান্য তেলে একটু ছেঁকে নিয়েছি। আর দেখতে দেখো কতটা ভালো লাগছে। এবার এইভাবে করে কিন্তু বাকি পিঠাগুলো আমি তৈরি করে নেব। বন্ধুরা ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে, আর এইভাবে যদি এরকম ঝাল পিঠা তৈরি করে খাওয়া যায় দারুণ লাগে খেতে কিন্তু। আর দেখো বৃষ্টিতে সব একদম মেঘলা আচ্ছন্ন আকাশ রয়েছে, আর এই ঝাল ঝাল পিঠা তৈরি করে খাবে, দারুণ লাগবে খেতে। বন্ধুরা এই পিঠাটা হয়ে গেছে, এই পিঠাটা এবার আমি তুলে নেব। এই দেখো কত সুন্দর আর কালারফুল দেখো লাগছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। এই দেখো আর একটা হবে, এই যে গোলা রয়েছে, আর এটা এবার বানিয়ে নেব। আর 2 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেবো।
দেখো বন্ধুরা কত সুন্দর তৈরি হয়ে গেছে, আর দেখতে কিন্তু দারুণ লাগছে। একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা আর কাঁচা পাকা লঙ্কা দিয়ে এটা তৈরি করা। এটা যেহেতু ঝালের পিঠা, এর জন্য একটু সামান্য পরিমাণে লঙ্কা দেওয়া আছে, আর লঙ্কা দিলে এটা গালে পড়ছে আর খেতে কিন্তু দারুণ লাগছে বন্ধুরা। আর একবার অন্তত মানে তোমাদের আমি রিকোয়েস্ট করছি, একবার বাড়িতে এইভাবে এই ঝালের পিঠাটা বানিয়ে খাও। মানে একবার খেলে দ্বিতীয়বার একদম নিজে থেকে কিন্তু বানাতে যেতে ইচ্ছা হবে যে আর একবার বানিয়ে খাই, এতটাই ভালো লাগে। মানে এটা আমি কথা দিচ্ছি তোমাদের, এতটাই সুস্বাদু হয় খেতে। সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এই পিঠাটা কিন্তু তৈরি হয়ে যায়, দারুণ লাগে খেতে। আর আমার এই পিঠার রেসিপি তোমাদের ভালো লাগলে অবশ্যই like, comment, share please please সাথে থেকো, আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখতে দেখো কত সুন্দর কালারফুল লাগছে পিঠাটা, আর একদম তেল ছাড়াই হেলদি একটা পিঠার রেসিপি, দারুণ লাগে খেতে। তেল ছাড়া পিঠা ভীষণ সুন্দর লাগে, দারুণ লাগে খেতে। এই দেখো উপর পিস একদম দুটোই একদম সমান, কি দারুণ লাগছে বন্ধুরা, ভীষণ দারুণ লাগছে। আর দেখো কতটা নরম, সফট, কতটা নরম। আর এই দেখো কেমন ছিঁড়ে আসছে, এই দেখো, দেখেছো কতটা নরম। এটা যে কোনো তরকারির সঙ্গে এটা তোমরা কিন্তু খেতে পারবে, আর তরকারি না হলেও খুব ভালো লাগবে, এতটাই ভালো লাগে। তাহলে বন্ধুরা আজ এখানেই রাখছি, দেখা হবে অন্য একটা রেসিপির সঙ্গে। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।